আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষার্থী, আপনারা নিশ্চয়ই ভালো আছেন, আমরাও ভালো আছি। গত দিনের ধারাবাহিকতায় আমরা আজকেও আসছি আপনাদের সামনে লেকচার নিয়ে। তো আপনারা নিশ্চয়ই জানেন আমি গণিত ক্লাস নিয়ে থাকি। আমি মোহাম্মদ রাব্বি মণ্ডল, গণিতের শিক্ষক। আজকে আমাদের যে টপিকটা আমরা নির্ধারণ করেছি সেটা হচ্ছে অঙ্ক বলতে আমরা কি বুঝি বা অঙ্ক কাকে বলে, স্বকীয় মান, কোনো সংখ্যার স্থানীয় মান এবং মৌলিক সংখ্যা এবং যৌগিক সংখ্যা, এই 4-5টি টপিক নিয়ে আমরা আজকে আলোচনা করব। তো আমরা শুরু করি। প্রথমে যে জিনিসটা আসে আমাদের হচ্ছে অঙ্ক কাকে বলে। আসলে বিষয়টা আমরা ক্লাস 1 থেকে শুরু করে এই জিনিসটা আমরা শিখি যে অঙ্ক কোনগুলা, অঙ্ক কাকে বলে, এই জিনিসগুলো কিন্তু ক্লাস 1 থেকেই আমরা শিখতে শুরু করি। তো আসলে বড় হয়েও অনেক ক্ষেত্রে দেখা যায় যে আমরা এই জিনিসগুলো কিন্তু সঠিকভাবে নির্ণয় করতে পারি না, কোনটা অঙ্ক কোনটা সংখ্যা। তো সেই জন্য আমরা আজকে ক্লিয়ার হয়ে যাব যে অঙ্ক কাকে বলে বা অঙ্ক কোনগুলা। সাধারণত আমরা জানি যে 0 থেকে 9 পর্যন্ত এই কয়েকটি যে প্রতীক আছে, মোট 10টি প্রতীক আছে, এই 10টি প্রতীককে আমরা অঙ্ক বলছি। তাহলে 0 থেকে 9 পর্যন্ত, 0 থেকে 9 পর্যন্ত এই 10টি প্রতীককে আমরা অঙ্ক বলছি। এখন প্রশ্ন হচ্ছে এই অঙ্ককে আমরা আবার দুই ভাগে ভাগ করতে পারি। একটা হচ্ছে সার্থক অঙ্ক, সার্থক অঙ্ক, 2 নাম্বার হচ্ছে সাহায্যকারী অঙ্ক, সাহায্যকারী অঙ্ক। এখন সার্থক অঙ্ক কোনগুলা? প্রশ্ন হচ্ছে সার্থক অঙ্ক কোনগুলাকে আমরা বলছি। তাহলে সার্থক অঙ্ক সেইগুলোকে আমরা বলবো যেগুলা অবস্থান, নিজের অবস্থান আছে। যেমন 1 থেকে 9 পর্যন্ত, 1 2 3 4 5 6 7 8 9, 1 2 3, এইভাবে এইভাবে 9 পর্যন্ত এই কয়েকটি বা এই 9টি অঙ্ককে আমরা সার্থক অঙ্ক বলছি। অপরপক্ষে শূন্যকে আমরা সাহায্যকারী অঙ্ক বলছি। এই সাহায্যকারী অঙ্কের অপর আরেকটা নাম আছে, সেটা হচ্ছে অভাব জ্ঞাপক অঙ্ক। বিভিন্ন ক্যাডেট কলেজ প্রতিযোগিতামূলক পরীক্ষায় আসে যায় যে নিচের কোনটি অভাব জ্ঞাপক অঙ্ক, বা বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় আমরা দেখি যে বলা থাকে নিচের কোনটি অভাব জ্ঞাপক অঙ্ক। তো শূন্যকে আমরা অভাব জ্ঞাপক অঙ্ক বলছি। এই হচ্ছে আমাদের অঙ্কর ডেফিনেশন। তো 0 থেকে 9 পর্যন্ত এই 10টি প্রতীককে আমরা অঙ্ক বলি। এরপরে আমরা আসবো স্বকীয় মান। স্বকীয় মান কাকে বলে? এটা খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস। স্বকীয়, যেমন আমার স্বকীয়তা আছে, আমি যে এখানে আছি, আমি রাব্বি স্যার, আমি বিভিন্ন জায়গায় গণিত ক্লাস নিয়ে থাকি, আমার যে এই অবস্থানটা, এটাকে বলা হচ্ছে আমার স্বকীয়তা বা আমার স্বজে আমি স্থান আছি, স্থানে দাঁড়িয়ে আছি, সেটা হচ্ছে আমার স্বকীয় মান। আমি বিভিন্ন জায়গায় ক্লাস নেই, তো এটাই হচ্ছে আমার স্বকীয় মান। আমি তখন শিক্ষক হয়ে যাই, তখন কিন্তু আমি স্বকীয় মান। কিন্তু আমিও ইউনিভার্সিটিতে পড়ালেখা করছি, তো সেই জায়গায় গেলে আমারও শিক্ষক আছে, সেই জায়গায় কিন্তু আমি আমার অবস্থানটা চেঞ্জ করে ফেলি, তখন কিন্তু আমি হয়ে যাই ছাত্র। তখন সেটা আমি যে ছাত্র হয়ে যাচ্ছি, এটা হচ্ছে তখন তার স্থানীয় মান। তার মানে স্থান ভেদে আমার পরিবর্তন হয়ে যাচ্ছে। তো স্বকীয় মানটা কি বলে, কাকে বলে, এটা সংজ্ঞায় যদি আমরা দেখি যে কোনো অঙ্ক তার অবস্থানের জন্য যে সংখ্যা প্রকাশ করে তা অঙ্কের স্বকীয় মান। তার অবস্থানের জন্য, অর্থাৎ স্বকীয় মান যদি আমরা একটা সংখ্যা লিখি 5 4 3 2, এই যে আমরা একটা সংখ্যা লিখলাম, এই সংখ্যার মধ্যে 4 আছে, 3 আছে, 5 আছে এবং 2 আছে। কিন্তু এই চারের অবস্থান কিন্তু শতকের ঘরে থাকা সত্ত্বেও এর স্বকীয়তা কিন্তু সে 4, এই জন্য এর স্বকীয় মান হচ্ছে 4। 3 এর স্থান ভেদে মান হচ্ছে 3 দশক বা 30, তারপরেও এর স্বকীয় মান হচ্ছে 3। তো এই জন্য আমরা বলছি যে কোনো অঙ্ক তার অবস্থানের জন্য যে সংখ্যা প্রকাশ করে তা অঙ্কের স্বকীয় মান। কথাটা কি আমরা বুঝতে পেরেছি? ওকে, বুঝতে পারলে কমেন্টে গিয়ে ইয়েস লিখবা। এরপরে হচ্ছে আমাদের স্থানীয় মান। তাহলে স্থানীয় মানটা আমরা কাকে বলছি? তাহলে কোনো অঙ্ক যদি আমরা লিখি, কোনো অঙ্ক লিখলে কোনো সার্থক অঙ্ক তার অবস্থানের জন্য যে মান প্রকাশ করে সেটাকে আমরা স্থানীয় মান বলছি। যেমন 5 4 3 2, এখানে 2 এর স্থানীয় মানটা কত? 2 এর স্থানীয় মানটা 2 গুণন 1 is equal to 2। 3 এর স্থানীয় মানটা কত? 3 গুণন, এখানে 10 আসবে কিন্তু, তাহলে 3 এর স্থানীয় মানটা হচ্ছে 30। 4 এর স্থানীয় মান কত? তাহলে 4 গুণন শতক হবে, শতকের স্থানে আছে, তাহলে 400। 5 এর স্থানীয় মানটা কত হচ্ছে তাহলে? 5 গুণন 1000, তাহলে লক্ষ্য করো 5000। তাহলে দেখো স্থান ভেদে যে একক, দশক, শতক এভাবে যে আমরা দেশীয় রীতিতে গণনা করি, সেই স্থান ভেদে কিন্তু তার অবস্থানের পরিবর্তন হয়ে যাচ্ছে। এটাকেই সাধারণত আমরা স্থানীয় মানটা বলে থাকি। তো এক্ষেত্রে দেখো আমরা কোন ক্যাটাগরির প্রশ্নটা আসে। তা এই যে আমাদের 5 4 3 2 এই সংখ্যাটি আছে, এই সংখ্যাটির ক্ষেত্রে বলা হলো যে 5 এর স্থানীয় মানটা কত। তাহলে 5 আমরা প্রশ্ন এভাবে করতে পারে, 5 4 3 2 সংখ্যাটিতে বা সংখ্যায় যদি আমরা এভাবে দিয়ে থাকি, সংখ্যায় 5 এর স্থানীয় মান কত? তাহলে 5 এর স্থানীয় মান কত? তাহলে 5 এর স্থানীয় মান এই সংখ্যাটিতে 5 4 3 2, 5 এর স্থানীয় মান 5 গুণন 1000 is equal to 5000। প্রশ্ন কিন্তু এভাবে আসে, প্রশ্ন আসে যে এখন যে আমরা কথাটি বলবো সেটা বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় আসে যে 5 4 3 2 সংখ্যায় আমরা যদি আবার লিখি যে 5 4 3 2 সংখ্যায় বা সংখ্যাটিতে 4 এর স্বকীয় ও স্থানীয় মানের পার্থক্য কত? পার্থক্য কত? এটা হচ্ছে মেইন প্রশ্ন। আমাদেরকে প্রশ্ন এভাবে করা হয় বা বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় আসে, আমরা অবজেক্টিভেও দেখে থাকি যে 5 4 3 2 সংখ্যাটিতে 4 এর স্বকীয় ও স্থানীয় মানের পার্থক্য কত। এটা আসলে এভাবে হবে যে 5 4 3 2 সংখ্যাটিতে 4 এর স্থানীয় এবং স্বকীয় মানের পার্থক্য কত, এটা প্রশ্ন আসে। তো 5 4 এই যে সংখ্যাটি আসলো আমরা লিখব 5 4 3 2, এই যে সংখ্যাটি আমরা লিখলাম এই সংখ্যাটিতে 4 এর স্থানীয় মান কত? আমরা যদি একবারে লিখে থাকি তাহলে 4 গুণন 100, তাহলে কত হলো 400। তাহলে এবার আমরা 4 এর স্থানীয় মানটা কত পেলাম? 400। কিন্তু 4 এর স্বকীয় মানটা কি বলতো? 4 এর স্বকীয় মানটা কত হবে? নিঃসন্দেহে তোমরা জেনেছো যে 4 এর স্বকীয় মানটা হচ্ছে 4। তাহলে 4 এর স্বকীয় মানটা যদি 4 হয় তাহলে 5 4 3 2 সংখ্যাটিতে 4 এর স্থানীয় এবং স্বকীয় মানের পার্থক্য কত হবে? নিঃসন্দেহে তোমরা এখন বলতে পারবা 400 মাইনাস 4 করে দিলে আমরা স্বকীয় এবং স্থানীয় মানের পার্থক্যটা পেয়ে যাব। তাহলে কত আসবে? 396। তাহলে 396 হচ্ছে 5 4 3 2 সংখ্যাটিতে 4 এর স্বকীয় এবং স্থানীয় মান। এরপরে আমরা আসবো মৌলিক সংখ্যা। তাহলে মৌলিক সংখ্যা কাকে বলে বলো তো? তাহলে মৌলিক সংখ্যা কাকে বলে তোমরা কমেন্টে একটু গিয়ে জানাবা মৌলিক সংখ্যার সংজ্ঞাটা। তো মৌলিক সংখ্যা আমরা সেই সকল সংখ্যাকে মৌলিক সংখ্যা বলছি যে সকল সংখ্যার গুণনীয়ক বা উৎপাদক মাত্র কয়টা আছে? দুইটা। তাহলে যে সকল সংখ্যার উৎপাদক বা গুণনীয়ক বা ভাজক যদি তোমরা বলে থাকো, তাহলে যে সকল সংখ্যার উৎপাদক, গুণনীয়ক বা ভাজক মাত্র দুইটি আছে সেই সকল সংখ্যাকে আমরা বলছি মৌলিক সংখ্যা। তাহলে কি কি থাকতে পারে? এক এবং ওই সংখ্যাটি নিজেই।
আমরা কি কথা ক্লিয়ার বুঝেছি যে মৌলিক সংখ্যা হচ্ছে যে সকল সংখ্যার উৎপাদক, গুণনীয়ক বা ভাজক শুধুমাত্র এক এবং ওই সংখ্যাটি নিজে, সেই সকল সংখ্যাকে আমরা মৌলিক সংখ্যা বলে বলছি। তাহলে 1 থেকে 100 পর্যন্ত মৌলিক সংখ্যা কতটি, এটা আমরা কিভাবে বের করতে পারি? আসলে এটা বের করা অনেক একটু কষ্টসাধ্য। তো 1 থেকে 100 পর্যন্ত মৌলিক সংখ্যাগুলো নির্ণয় করতে গেলে 1 থেকে 100 পর্যন্ত মৌলিক সংখ্যা নির্ণয় করতে গেলে আমার খুবই কনফিউশন সৃষ্টি হয় যে 1 থেকে 100 পর্যন্ত মৌলিক সংখ্যা কয়টি আছে। দেখো, এর সমাধান কল্পে আমরা ছোট্ট একটি সূত্র মনে রাখবো। সেই সূত্রটা কি বলতো? আমি যাদেরকে পড়িয়েছি বা রানিং এখনো পড়াচ্ছি তারা নিঃসন্দেহে আমাকে বলতে পারবে যে 1 থেকে 100 পর্যন্ত মৌলিক সংখ্যা কয়টি, অথবা আমার স্টুডেন্ট অনেকগুলোই বলতে পারবে যে 100 থেকে 200 পর্যন্ত মৌলিক সংখ্যা কতগুলো। এবং এখান থেকে অনেক ধরনের প্রশ্ন হয়ে থাকে, সেই প্রশ্নগুলোও যদি আমি এখন বলি তারপরেও কিন্তু আমার স্টুডেন্টগুলো বলে দিতে পারবে যে এখানে কয়টি মৌলিক সংখ্যা আছে এবং মৌলিক সংখ্যাগুলো কি কি। তো আলোচনার সুবিধার্থে আমরা 1 থেকে 100 পর্যন্ত মৌলিক সংখ্যাগুলো কি কি আছে সেটা আমরা কোডের মাধ্যমে মনে রাখবো। একটা কোড, সংক্ষিপ্ত একটা কোড মনে রাখবো, সেটা হচ্ছে 4 4 2 2 3 2 2 3 2 1। তাহলে এই যে একটা সুন্দর কোড, একটা মোবাইল নাম্বার, দেখো কয়টা মোবাইল নাম্বার এখানে, 2 4 6 8 10টা। তাহলে এই যে 10টা আমরা অঙ্ক লিখলাম, এই 10টার মাধ্যমে আমরা 1 থেকে 100 পর্যন্ত মৌলিক সংখ্যাগুলো মনে রাখবো। তাহলে 1 থেকে 10 পর্যন্ত মৌলিক সংখ্যা কয়টি আছে? 4টি। 10 থেকে 20 পর্যন্ত মৌলিক সংখ্যা কয়টি আছে? 4টি। আবার 20 থেকে 30 পর্যন্ত মৌলিক সংখ্যা কয়টি আছে? 2টি। আবার 30 থেকে 40 পর্যন্ত মৌলিক সংখ্যা কয়টি? 2টি। 40 থেকে 50 3টি। 50 থেকে 60 2টি। 60 থেকে 70 2টি। 70 থেকে 80 3টি। 80 থেকে 90 2টি এবং 90 থেকে 100 1টি। মজার বিষয় হলো যে এই সংখ্যাগুলো যদি আমরা যোগ করি, আমাদের অনেক পরীক্ষায় এসে থাকে যে 4 4 2 2 3 2 2 3 2 1, এই যে কোডটার মাধ্যমে আমরা মনে রাখতে পারি যে 1 থেকে 100 পর্যন্ত মৌলিক সংখ্যা কয়টি। তাহলে 1 থেকে 100 পর্যন্ত এই সংখ্যাগুলো যোগ করো, যোগফল আসবে 25। তাহলে 1 থেকে 100 পর্যন্ত মৌলিক সংখ্যাগুলো আছে 25টি। তাহলে সুন্দর করে আমরা বলে দিতে পারি। এখানে আমার তোমাদের উপর একটা কাজ থাকবে, আমার যারা স্টুডেন্ট আছো তারা আমাকে বলে দিতে হবে যে 1 থেকে 10 পর্যন্ত মৌলিক সংখ্যাগুলো কি কি, মানে 1 থেকে 100 পর্যন্ত মৌলিক সংখ্যাগুলো তোমরা কমেন্টে জানিয়ে দিবা। তার মধ্যে 1 থেকে 10 পর্যন্ত যেটা আছে সেটা আমি বলে দিই, 2 3 4টি কি কি, 5 7 এবং 1 2 3 4 হয়ে গেছে। তাহলে 2 3 5 এবং 7। তাহলে 1 থেকে 100 পর্যন্ত মৌলিক সংখ্যা, এগুলো আমরা যারা আমার স্টুডেন্ট আছো তারা কমেন্টে জানিয়ে দিবা সংখ্যাগুলো কি কি। এবং তাদের আরো একটা আমি কাজ দিচ্ছি যে 100 থেকে 200 পর্যন্ত আমি ক্লাসে কিন্তু করিয়েছি তোমাদের, ক্লাসে আমি তোমাদের করিয়ে দিয়েছি, যারা আমার ভিডিও দেখছো, লেকচার শুনছো, আমি ক্লাসে তোমার বলিয়ে দিয়েছি যে 101 থেকে 200 পর্যন্ত মৌলিক সংখ্যা কয়টি আছে সেটা তোমরা কমেন্টস বক্সে আমাকে জানিয়ে দিবা। এই ছিল আমাদের আজকের আলোচনা। এই যে মৌলিক সংখ্যা সম্পর্কিত আমি বিভিন্ন পরীক্ষায়, যেমন রিসেন্ট যে পরীক্ষাগুলো আছে সেই পরীক্ষাগুলো প্রশ্ন ঘাটলে আপনারা দেখতেও পাবেন, যারা বিভিন্ন চাকরির পরীক্ষা দিচ্ছেন আপনারা তারা দেখতে পারবেন যে মৌলিক সংখ্যা থেকে একটা খুব কমন একটা প্রশ্ন হয়ে থাকে। সে কমনটা প্রশ্ন হচ্ছে যে প্রশ্নর ক্যাটাগরিটা এরকম যে 60 থেকে ধরেন যে হচ্ছে 80, এই 60 থেকে 80 এর মধ্যে বৃহত্তম ও ক্ষুদ্রতম মৌলিক সংখ্যার পার্থক্য কত? 60 থেকে 80 এর মধ্যে বৃহত্তম ও ক্ষুদ্রতম মৌলিক সংখ্যার পার্থক্য কত? এটা কিন্তু বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় এসে থাকে। আপনারা যারা জব সিকার আছেন তারা কিন্তু একটু দেখে নেবেন যে 60 থেকে 80 বা বিভিন্ন বিভিন্ন সংখ্যা থাকতে পারে, 60 থেকে 80 বা 100 থেকে 200 বা 100 থেকে 150 বা 70 থেকে 90, এই সংখ্যাগুলোর মধ্যে দেওয়া থাকে যে বৃহত্তম ক্ষুদ্রতম সংখ্যার পার্থক্য। তো সেক্ষেত্রে আমাদের একটু উত্তরটা বলে নিই। সেক্ষেত্রে আমাদের করতে হবে যে 60 এর পরে যে মৌলিক সংখ্যাটি আছে এবং 80 এর সামনে অর্থাৎ 70 থেকে 80-র ঘরে যে মৌলিক সংখ্যা সর্বশেষে আছে সেই সংখ্যাটি হবে বৃহত্তম সংখ্যা এবং 60 এর পরে যে মৌলিক সংখ্যাটি থাকবে সেটা হবে ক্ষুদ্রতম সংখ্যা। এটা আমরা বিয়োগ করে দিলে আমরা অ্যান্সারটা নিঃসন্দেহে বের করতে পারবো। তো আমাদের আলোচনার বিষয় ছিল আজকে অঙ্ক কাকে বলে, স্বকীয় মানটা কি, স্থানীয় মানটা কি, মৌলিক সংখ্যা কাকে বলে, এই সম্পর্কিত আজকে আলোচনা ছিল। যৌগিক সংখ্যা কাকে বলে এটারও একটু সংজ্ঞাটা দিয়ে নিই। তো যৌগিক সংখ্যা কাকে বলে? যে সকল সংখ্যাকে ভাগ করা যায়, অর্থাৎ ভাগ করলে অনেকগুলো উৎপাদক পাওয়া যায় বা অনেকগুলো মৌলিক সংখ্যা পাওয়া যায়, সেই সকল সংখ্যাকে মৌলিক সংখ্যা বলছি আমরা, সরি সেই সকল সংখ্যাকে যৌগিক সংখ্যা বলছি আমরা। তো মোটামুটি এই ছিল আমাদের আজকের আলোচনা। তো আগামী লেকচারে ইনশাল্লাহ দেশীয় এবং আন্তর্জাতিক পদ্ধতিতে লেখার নিয়ম আমরা শিখব। ধারাবাহিকভাবে আমরা যে ক্যাডেট প্রস্তুতি প্রোগ্রামটা ধারাবাহিকভাবে গণিতের শুরু থেকে শেষ পর্যন্ত আমরা এই লেকচারের মাধ্যমে সমাপ্ত করব। তো আপনারা পাশে থাকবেন। আমাদের পেজটির নাম হচ্ছে Math Moja। এখানে আপনারা বাংলা, ইংরেজি, গণিত এবং জিকে, যেটাকে বলি আমরা জেনারেল নলেজ, এই প্রত্যেকটি লেকচারেই ধারাবাহিকভাবে আমরা আপলোড করব। আপনারা পাশে থাকবেন, ইনশাল্লাহ আমরা ভালো কিছু করব। সবাই রোজা রাখবেন এবং এই রোজাতে হেলদি টিপসটা একটু মানার চেষ্টা করবেন, নামাজ পড়বেন। সবাইকে আল্লাহ দীর্ঘায়ু দান করুক। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।